আসসালামু আলাইকুম। অনেকে আমাকে এসএমএস করে বলছেন, ভাই, আমরা রেগুলার গেম খেলি, কিন্তু এখন প্রচুর টাকা লসে আছি। 1xBet এবং Melbet আগের মতো আর উইন হওয়া যায় না। তাদের কথা মাথায় রেখেই আজকের এই বিশেষ ভিডিওটি। আজকে কথা বলবো এমন একটি গেমের বিষয়ে যেখানে রয়েছে প্রচুর বোনাস এবং প্রতি ঘন্টায় জ্যাকপট জেতার সুযোগ। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের মূল বিষয়টি।
প্ল্যানবেটের রেজিস্ট্রেশনের জন্য ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে লিঙ্কটি পেস্ট করুন। লিঙ্কে প্রবেশ করার পর রেজিস্ট্রেশন ফর্ম আসবে। সেখানে প্রোমোকোড অপশনে সঠিকভাবে লিখবেন TOPBD, একদম বড় হাতের অক্ষরে। এই প্রোমোকোডটি ব্যবহার করলে আপনি পাবেন বিভিন্ন বিশেষ অফারে অংশ নেওয়ার সুযোগ এবং আপনার প্রথম ডিপোজিটে পাবেন 125% বোনাস। রেজিস্ট্রেশন হয়ে গেলে যারা মোবাইল ব্যবহার করেন, তারা অ্যাপটি ডাউনলোড করে নিতে ভুলবেন না। অ্যাপে লগ করার পর আপনি কিভাবে আপনার আইডি কার্ড দিয়ে সহজে ভেরিফিকেশন করবেন, তা আমি আজকে লাইভ দেখিয়ে দেব। ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত সাথেই থাকুন। প্রথমে নিচে থাকা মেনু অপশনে ক্লিক করুন। এরপর উপরের দিকে থাকা পার্সোনাল প্রোফাইল অপশনটিতে ক্লিক করুন। এখন এন্টার ডিটেলসে ক্লিক করুন। এবার একে একে নিচের তথ্যগুলো পূরণ করবেন, ধীরে, ভুল না করে। সারনেম, আপনার নামের শেষ অংশটি লিখবেন। ফার্স্ট নেম, নামের শুরু অংশ দিন। প্যাট্রনিমিক if any, এখানে লিখবেন নো। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ লিখুন DD MM YYY ফর্মেটে। প্লেস অফ বার্থ, আপনার জন্মস্থান লিখুন। সিলেক্ট রিজিয়ন, এখানে আপনার বিভাগ নির্বাচন করুন। সিলেক্ট সিটি, আপনার জেলা নির্বাচন করুন। রেসিডেন্স অ্যাড্রেস, আপনার বর্তমান ঠিকানা লিখুন, যেখানে আপনি এখন বসবাস করছেন। এখন নিচে আসুন। ডকুমেন্ট টাইপ থেকে সিলেক্ট করুন National ID card. Series if have, এখানে লিখবেন নো। ডকুমেন্ট নাম্বার, আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বর লিখুন, যেটা এনআইডি কার্ডে থাকে। Date of issue, ID card কবে ইস্যু হয়েছে সেই তারিখ লিখুন। এটি পাবেন আইডি কার্ডের বিপরীত পাশে। ইস্যুড বাই, এখানে লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট। সব তথ্য একবার যাচাই করে নিন। তারপর নিচে থাকা সেভ বাটনে ক্লিক করুন। আপনার প্রোফাইলটি সফলভাবে ভেরিফাই হয়ে গেছে।
এবার আমরা যাব অ্যাকাউন্ট সিকিউরিটি ও ইমেল সেটআপের দিকে। প্রথমে অ্যাকাউন্ট সিকিউরিটি অপশনে ক্লিক করুন। তারপর সিকিউরিটি সেটিংসে ঢুকুন। এখানে পাবেন সিকিউরিটি কোয়েশ্চেন অপশন। সেখানে সিলেক্ট কোয়েশ্চেনে ক্লিক করুন।
লিস্ট থেকে সিলেক্ট করুন your favourite team. এখন নিচে লিখুন বাংলাদেশ। অবশ্যই মনে রাখবেন, আপনি চাইলে আপনার পছন্দ মতো অন্য কোনো উত্তরও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবার আবার যান পার্সোনাল প্রোফাইলে। জিমেইলের পাশে থাকা লিঙ্কে ক্লিক করুন। সেখানে আপনার জিমেইল অ্যাড করে নিন। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য ফোন নাম্বার অথবা জিমেল যে কোনো একটা ব্যবহার করলেই হবে। তবে ফোন নাম্বার ব্যবহারে অনেক সময় উইথড্রলের সময় ওটিপি কোড আসতে দেরি হয় বা ঝামেলা করে, তাই আমার সাজেশন থাকবে জিমেইল ব্যবহার করাই ভালো। আর সর্বশেষ আবার যান সেটিংসে। এবার প্রিভেন্ট লগ ইন ভায়া ইমেল অপশনটি অন করে দিন। এই অপশনটি চালু করলে আপনার অ্যাকাউন্ট আরও নিরাপদ হবে, আর উইথড্রল বা ডিপোজিটের সময় কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ।
আপনারা যদি আমাদের মাধ্যমে ডিপোজিট বা উইথড্র নিতে চান, তাহলে যোগাযোগ করুন আমাদের টেলিগ্রামে, টেলিগ্রাম @ADMBD247। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনি চান পরবর্তী ভিডিও কোন বিষয় হোক, কমেন্ট করে আপনার মতামত জানান। এ ধরনের আপডেট, টিপস আর লাইভ গাইড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।